আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি professor doctor S M Erfan, colorectal surgeon, আপনাদের সামনে আজকে কোলোরেক্টাল সার্জারিতে অর্থাৎ পায়ুপথের বিভিন্ন রোগে লেজারের চিকিৎসা নিয়ে কিছু কথা বলবো। আমরা সম্প্রতি বেশ কিছুদিন ধরে পায়ুপথের বিভিন্ন রোগে লেজার সার্জারি শুরু করেছি। ফলশ্রুতিতে মানুষের মনে এই প্রশ্নটা জেগেছে যে আসলে এই লেজার সার্জারি কি, কারণ বিষয়টি নতুন, স্বাভাবিকভাবে মানুষের মধ্যে এর ব্যাপারে কৌতূহল আছে এবং অন্যান্য আগের যে চিকিৎসা পদ্ধতিগুলো ছিল তার সাথে এর পার্থক্য বা তুলনা বা সুবিধা অসুবিধাগুলো নিয়ে মানুষ জানতে চাচ্ছেন। সেই বিষয়ে আমি আজকে কিছু আলোকপাত করব। লেজার হচ্ছে, আপনারা জানেন দীর্ঘদিন ধরে সেই শব্দটা প্রচলিত, এটি একটি রে বা রশ্মি, লেজার রে, যেটি বিভিন্ন কাজে দীর্ঘদিন ধরে ব্যবহৃত হচ্ছে, যুদ্ধ ক্ষেত্র থেকে শুরু করে বিভিন্ন চিকিৎসায় বা বিভিন্ন অ্যাপ্লিকেশনে। তো এই লেজারটা কোলোরেক্টাল সার্জারিতে খুব বেশি দিন হয়নি, কারণ বিভিন্ন ধরনের লেজার বাজারে আছে। সেই লেজারগুলো কোলোরেক্টাল সার্জারিতে খুব বেশি ফলপ্রসূভাবে ব্যবহার করা যাচ্ছিল না, কারণ এর জটিলতা বা কমপ্লিকেশন এবং সফলতার হার কম ছিল। কিন্তু সম্প্রতি যে ডায়োড লেজার আমরা ব্যবহার করি, এটাতে খুব ভালো রেজাল্ট পাওয়ার পর আমরা সেটা ব্যবহার শুরু করি। লেজার কি? লেজার হচ্ছে একটি রে। আমরা এই একটি প্রোব দেখাচ্ছি, এই প্রোব এর মধ্যে আপনারা দেখছেন যে একটি ভিতরে ফাইবার আছে। এই যে এটি হচ্ছে একটি লেজার, এটি লেজারের এটা ফাইবার, আপনারা দেখছেন এটা তার, এটার ভিতর দিয়ে মেশিন থেকে লেজার রেটা আসে এবং এটি হচ্ছে অ্যাপ্লিকেটর। এটি আমরা ঠিক এই বিষয়টি পায়ুপথের বিভিন্ন জায়গায় ঢুকিয়ে পাইলস এবং অ্যানাল ফিশারের চিকিৎসা করি। আর ফিস্টুলার ক্ষেত্রে আরেক ধরনের ফাইবার আছে, সেটা ডিফারেন্ট। যাই হোক, এই লেজার আমরা যখন পায়ুপথের যেমন ধরেন পাইলস বা হেমোরয়েডসে আমরা প্রয়োগ করি, তখন সেই হেমোরয়েডসের যে ভেসেলসগুলো আছে, আপনারা জানেন যে আমরা আগেই বলেছি যে পাইলস হচ্ছে এক ধরনের রক্তনালীর রক্তগুচ্ছ বা রক্তনালীর স্ফীতি, যেখানে যখন এই লেজারটা দেওয়া হয় তখন এই স্ফীতিগুলো আস্তে আস্তে শ্রিঙ্ক করে যায়, অর্থাৎ এগুলো আস্তে আস্তে শুকিয়ে যায় বা মরে যায়। তো এই লেজার অ্যাপ্লিকেশনের খুব জটিল হিসাব নিকাশ আছে, কিন্তু এই লেজার দেওয়ার ফলে সেটি আস্তে আস্তে শুকিয়ে যায়। তো ফলে কাটাছিঁড়া ছাড়াই আমরা পাইলসটা ভালো করতে পারি। একইভাবে এই যে অ্যানাল ফিশারে আমরা যে অপারেশনটা করি, এই অপারেশনটার নাম হচ্ছে L I S, lateral internal sphincterotomy, অর্থাৎ পায়ুপথের যে অন্ত দরজা আছে সেই দরজাটাকে আমরা কেটে দিই। আগে আমরা নাইফ দিয়ে কাটতাম, এখন এই লেজার দিয়ে কাটি। লেজার দিয়ে কাটার সুবিধাটা হচ্ছে এখানে কোনো কাটা ছিঁড়া নাই, জাস্ট এই প্রোব যেটা দেখলেন সেটা আমরা পায়ুপথে ঢুকিয়ে ওই ইন্টারনাল স্ফিংটার বা অন্তঃদরজা বরাবর নিয়ে সেখানে যখন আমরা লেজারটা প্রয়োগ করি তখন আস্তে আস্তে ধীরে ধীরে সেই ইন্টারনাল স্ফিংটারটা কেটে যায়। তো সুতরাং এখানে কাটা ছিঁড়া ছাড়া এই অপারেশনগুলো করছি। আর ফিস্টুলার ক্ষেত্রে আলাদা একটা ফাইবার আছে, যেটা ফিস্টুলার যেটা নালি আছে সে নালির ভিতর ঢুকিয়ে আস্তে আস্তে সেটাকে সিল করে বা ক্লোজ করে আসা হয়। তো এখানে প্রত্যেকটা ক্ষেত্রেই কোনো কাটাছিঁড়ার বিষয় নাই। এটাতে definitely it's an very novel treatment, যেখানে কোনো রকম কাটাছিঁড়া ছাড়া চিকিৎসা করা যাচ্ছে। পায়ুপথে কাটাছিঁড়ার একটা বড় সমস্যা হচ্ছে যে আমাদের কোলনে বা আমাদের মলে বা কোটি কোটি জীবাণু থাকে, যার ফলে এই জায়গায় জীবাণু সংক্রমণের হার অনেক বেশি এবং পায়ুপথের যে কোনো চিকিৎসা, কাটাছিঁড়ার চিকিৎসা, পাইলস, ফিস্টুলা, এগুলো কিন্তু ভালো হতে অনেক সময় নেয়। তো কাটাছিঁড়া ছাড়া করার ফলে এটি অতি দ্রুত ভালো হয়ে যায়। এখানে লেজার অ্যাপ্লিকেশনের অনেকগুলা সায়েন্টিফিক ক্যালকুলেশন আছে, যেমন পাইলসের ক্ষেত্রে পাইলসটি কত বড়, কোন গ্রেডে আছে ইত্যাদি হিসাব করে সেখানে বিভিন্ন জায়গায় অর্থাৎ পাইলসের বিভিন্ন স্থানে এই লেজারটাকে ক্যালকুলেশন করে হিসাব করে করে যথাসময়ে যথাস্থানে যথা পাওয়ারে প্রয়োগ করতে হয়, না হলে এখানে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো ফলে এটি একটি ক্যালকুলেশনের জটিল হিসাব নিকাশের ব্যাপার, কিন্তু যথাযথ হিসাব নিকাশের মাধ্যমে যদি এটি করা যায় এটির ফলাফল অত্যন্ত ভালো। আমি গত বছর এক বছর বা দেড় বছরের মধ্যে হাজার হাজার রোগীর পাইলস, অ্যানাল ফিশার, ফিস্টুলার এই লেজার দিয়ে অপারেশন করেছি। বাংলাদেশে লেজার সার্জারিতে আমি সব সর্বাধিক সংখ্যক রোগীর চিকিৎসা করেছি এবং সেটা অন্যান্য যারা আছেন তাদের তুলনায় অনেক অনেক বেশি। তো লেজার সার্জারির মাধ্যমে চিকিৎসায় এ পর্যন্ত আমাদের রেজাল্ট বলা যায় এক্সেলেন্ট। বিশ্বের যেসব বিভিন্ন দেশে যেখানে লেজার সার্জারি ব্যাপকভাবে প্রয়োগ করা হচ্ছে তাদের সাথে আমরা বিভিন্ন রেজাল্ট তুলনা করে দেখেছি গবেষণাপত্রগুলোর মাধ্যমে। সেখানে দেখা যাচ্ছে যে আমাদের ফলাফল বিশ্বের যে কোনো সেরা সেন্টার বা সেরা সার্জনের সাথে তুলনীয়। তো এটি অত্যন্ত একটি রোগী বান্ধব চিকিৎসা, ব্যথামুক্ত রক্তপাতহীন চিকিৎসা এবং অত্যন্ত সাফল্যের সাথে আমরা করতে পারছি। এবং আপনাদের যাদের মধ্যে লেজার নিয়ে যাদের বিষয়টা কী সেটা সম্বন্ধে আমি আজকে কিছুটা ধারণা দিলাম। আশা করি এই ব্যাপারে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পাবেন এবং নিশ্চিতে যাদের প্রয়োজন তারা এই চিকিৎসা গ্রহণ করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।